দিনাজপুরে নবাগত পুলিশ সুপার জনাব নাজমুল হাসানের সাথে সাংবাদিকদের মতবিনিময়। Reporter Bangla TV র ডেস্ক রিপোর্টে বিস্তারিত। দিনাজপুরে নবাগত পুলিশ সুপারের সাথে দিনাজপুর জেলা সাংবাদিকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। 18ই সেপ্টেম্বর বুধবার সকাল 11 ঘটিকায় জেলা পুলিশ সুপার সভাকক্ষে পুলিশ সুপার পিপিএম নাজমুল হাসানের সাথে জেলা সাংবাদিকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় সাংবাদিকরা দিনাজপুর জেলার বিভিন্ন সেক্টরের সমস্যা তুলে ধরেন এবং সমাধানে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানান। এ সময় পুলিশ সুপার পিপিএম নাজমুল হাসান অনিয়মগুলো খুঁজে বের করে তার সংস্কার এবং দ্রুত সমাধানের চেষ্টা করা হবে বলে সাংবাদিকদের আশ্বস্ত করেন। এ সময় অতিরিক্ত পুলিশ সুপার জিন্নাহ আল মামুন, দিনাজপুর প্রেস ক্লাবের সভাপতি স্বরূপ কুমার বক্সি বাচ্চু, সাধারণ সম্পাদক গোলাম নবী দুলাল, নিমতলা প্রেস ক্লাব এর সহসভাপতি রেজাউল ইসলাম, সাধারণ সম্পাদক রেজাউল করিম রঞ্জু, জেলা সাংবাদিক ইউনিয়নের নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ নাজমুল ইসলাম নয়ন সহ শতাধিক সাংবাদিক উপস্থিত ছিলেন।
কিছু পরামর্শ আমরা দিব, পরামর্শ শুনবো আপনারা। দিনাজপুর
পিছনে, একটু সমান আরো পিছনে।
সবাই থেকে আপনাদের কিছু পরামর্শ আমরা দিব, পরামর্শ শুনবো আপনারা। দিনাজপুর
যে সাংবাদিকদের
এবং আসবে যে সকল বিষয়ে আপনি যদি আমাদের সংক্রান্তে এবং সকল বিষয়ে আপনি যদি আমাদের সংক্রান্তে এবং
বিটিএসের একজন আমার চাকরি জীবন শুরু মূলত তারপর
পিছনে, একটু সমান আরো পিছনে।
সবাই থেকে আপনাদের কিছু পরামর্শ আমরা দিব, পরামর্শ শুনবো আপনারা। বিটিএসের একজন।